আপনাদের প্রতি শ্রদ্ধা কৃতজ্ঞতা যাই হোক অনেকক্ষণ আপনারা অপেক্ষা করছিলেন বিশ্ববিদ্যালয়ে যেহেতু ঐতিহাসিক একটি ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রতিটা মুহূর্তের খবর আপনাদের জানা উচিত আমাদেরও জানানো উচিত যারই ফলশ্রুতিতে আপনারা এসেছেন আমরাও প্রস্তুতি ছিল না আমাদের তারপরও কথা বলতে হচ্ছে আজকের এই প্রেস ব্রিফিং উপস্থিত আছেন আমাদের ছাত্র দল মনোনীত প্যানেলের জিএস প্রার্থী ইতিমধ্যে কথা বলেছেন শেখ তানভীর বাড়ি হামিম উপস্থিত আছেন জিএস এজিএস প্রার্থী তানভীর আল হাদি উপস্থিত আছেন সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক আবু হায়াত মোহাম্মদ জুলফিকার জেসান উপস্থিত আছেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মেহেদি হাসান উপস্থিত আছেন ছাত্র পরিবহন বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাইফুল্লাহ উপস্থিত আছেন কেরিয়ার উন্নয়ন বিষয়ক সম্পাদক আরকানুল ইসলাম রূপক উপস্থিত আছেন বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এহসানুল ইসলাম উপস্থিত আছেন মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক মেহেদি হাসান মুন্না উপস্থিত আছেন স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন উপস্থিত আছেন ক্রীড়া বিষয়ক সম্পাদক চিমচিমা চাকমা উপস্থিত আছেন সদস্য হাসিবুর রহমান সাকিব সদস্য ইবনুল আহমেদ ইবনু আহমেদ সদস্য সামসুল হক আনান সদস্য শামীম রানা উপস্থিত আছেন আমরা যে হলের সামনে দাঁড়িয়েছি বিজয় দলের ভিপি প্রদ সাকিব বিশ্বাস সাজ্জাদ হোসেন এবং জিএস প্রার্থী মোহাম্মদ সাকিব বিশ্বাস সহ বিজয় কাতর হল প্যানেলের পূর্ণাঙ্গ প্যানেলের সদস্য বৃন্দ প্রিয় বন্ধুগণ আমার এজিএস এবং আমার জিএস দুজনেই মোটামুটি অনেক কিছুই নিয়ে এসেছেন প্রাসঙ্গিক এগুলোতে আমি যেতে চাই না তবে খুব স্বল্প করে যদি বলি গণাবুত্থান পরবর্তী সময় কিন্তু আমরা শ্রদ্ধা এবং স্নেহের সমন্বয়ে রাজনীতি চেয়েছিলাম ক্যাম্পাস চেয়েছিলাম কিন্তু বারংবার সেই জায়গাটাকে আঘাত করা হয়েছে ছাত্র রাজনীতি নিষিদ্ধের নামে আমাদেরকে ক্যাম্পাস পদচারণাতে বারংবার বাধা প্রদান করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এবং হলগুলোতে আমরা বারবার মজদুমে মজলুমে মজলুম ছিলাম পূর্বের সময়টাতেও গত বছরের ছয় আগস্ট থেকে শুরু করে আজ পর্যন্ত বিজয় অর্জন হয়েছে কিন্তু আজও পর্যন্ত আমরা ক্যাম্পাসে মজলুম হিসেবে আছি একমাত্র রাজনৈতিক ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বিগত ছয় আগস্ট থেকে আজ দু সালের এই আগস্ট মাস পর্যন্ত দাঁড়িয়ে একমাত্র রাজনৈতিক ছাত্র সংগঠন যাদের গণভ্যুত্থানের পরিপূর্ণাঙ্গ স্টেক থাকার পরও সেই স্টেক কে কাজে লাগিয়ে সেই অধিকারকে কাজে লাগিয়ে রাষ্ট্রে কোন রকম অনধিকার করিনি। যায়নি যায়নি যায়নি। অধিদপ্তরে একমাত্র রাজনৈতিক ছাত্র সংগঠন আমরা আমাদের স্বচ্ছতার সম্পূর্ণ প্রমাণ প্রাথমিক প্রাথমিক প্রমাণ আমরা কিন্তু দিয়েছি জাতির সামনে তাছাড়া বাদ বাকি যত সংগঠন আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকেই কিন্তু বিভিন্নভাবে এই রাষ্ট্রে অনধিকার চর্চার চেষ্টা করেছেন সেগুলোর প্রমাণ কিন্তু আছে তারপরও এই নির্বাচন কেন্দ্রিক আমাদের বিরুদ্ধে একটা অপপ্রচার চালানো হয়েছে যে ছাত্রদল নির্বাচন চায় না কিন্তু ছাত্রদল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যখন নির্বাচনে প্রচার প্রচারণ আমরা শুরু করিনি জাস্ট আমরা নিয়েছি তাই দেখছি যে অন্যান্য সংগঠন কিংবা প্রতিপক্ষ আমাদেরকে বিভিন্নভাবে সাইবার এর মাধ্যমে আমাদের মেয়েদেরকে বিভিন্নভাবে হেনস্থার মধ্য দিয়ে আমাদেরকে বারবার বিভিন্নভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা করে যাচ্ছে এবং আমাদের সম্পর্কে বিভিন্ন অনৈতিক অভিযোগ তারা নিয়ে আসছে যে আমরা বিধি মানি না এটা করি না সেটা করি না শুনেন আমাদের পক্ষে নাকি প্রশাসন পক্ষপাতিত্ব করছে এই প্রশাসন যদি কোনো পক্ষপাতিত্ব করে থাকে তাহলে প্রশাসন প্রথমে পক্ষপাতিত্ব করেছিল এই গঠনতন্ত্র অনুযায়ী কারণ এই গঠনতন্ত্রের উদ্দেশ্য ছিল এই ডাকসুর গঠনতন্ত্র রেখা আছে ডাকসুর উদ্দেশ্য আছে স্বাধীনতা মহান মুক্তির যুদ্ধ এবং স্বাধীনতা সংগ্রামের যে আইডিওলজি সেটাকে সমন্বিত রাখা সেই স্বাধীনতা সংগ্রাম এবং স্বাধীনতার আইডিওলজিকে যারা ধারণ করে না তাদেরকে নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করানোর মধ্য দিয়ে প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন পক্ষপাতিত্ব করেছে দেখেন আমি প্রতিহিংসার রাজনীতিকে বারংবার আমরা নিরুৎসাহিত করেছি কিন্তু আপনি বারবার আমাদেরকে বারবার আমাদেরকে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে আপনারা আমাদেরকে আঘাত করেছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের মাটিতে আমাদের পোস্টার থেকে শুরু করে এভরিথিং বিভিন্ন আমাদেরকে বেশিং করে আমাদের মুক্তিযুদ্ধের যে মহান নেতা নেতাদের পোস্টার আপনারা পায়ের নিচে ফেলে আপনারা পা দিয়ে পাড়িয়েছেন তারপর আমরা অনেক ধৈর্য ধরেছি বারবার শুধুমাত্র প্রকৃতির হাতে ছেড়ে দিয়েছি তো আমাদের বিরুদ্ধে যে আপনারা অভিযোগ আনছেন সেটা কোনোভাবেই কোন অভিযোগের মধ্যেই পড়ে না এখনো পর্যন্ত একমাত্র সংগঠন আমরা সুশৃঙ্খলভাবে সকলকে মর্যাদা দিয়ে এই নির্বাচন প্রক্রিয়ার সামনের দিকে আমরা অগ্রসর হচ্ছি প্রিয় বন্ধুগণ আমি শেষ পর্যায়ে আছি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যেই জেনারেশনটা গুপ্ত রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে করে গিয়েছে শুধুমাত্র একক আধিপত্য বজায় রাখবার জন্য নিজেরা গুপ্ত থেকে অন্যান্য সংগঠনগুলোকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করার অপচেষ্টা চালিয়েছে কিন্তু তারা ব্যর্থ হয়ে পরবর্তীতে যখন তারা প্রকাশ্যে এসেছে গিয়ে দেখলাম তাদের প্রধান প্রধান প্রেসিন্স সেক্রেটারি সহ ম্যাক্সিমাম ছাত্রলীগের সাবেক নেতা এখন পাঁচা গজ পরবর্তী সময় আমরা এই জেনারেশনটা কখনো কল্পনা করিনি যে তারাও তাদের যে পূর্ব সুরি মুক্তিযুদ্ধ সম্পর্কে যে ধারণা অন করে তারা এটাকে অন করে এটা আমরা চিন্তা করি না আমরা ভেবেছিলাম তারা আমরা একই জেনারেশন কিন্তু পাঁচ পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি রাজাকার শব্দটাকে জেনারেলাইজেশন করন মুক্তিযুদ্ধ ভুলক্রমে হয়েছে ম্যাগাজিনে ম্যাগাজিনে এই ধরনের তথ্য প্রকাশ করন জাতীয় সঙ্গীতকে অবমাননা করন টিএসসির টিএসসিতে দাঁড়িয়ে যারা স্বীকৃত মুখ স্বীকৃত রাজাকার বিচার প্রক্রিয়া নিয়ে অবশ্যই প্রশ্ন আসছে আছে কিন্তু যারা স্বীকৃত রাজাকার তাদের তো ছবি আপনি টিএসসিতে টানাতে পারেন না এবং টিএসসিতে হচ্ছে যে নারীদের ছবি জুম করে করে তুলে বিভিন্ন নারী বিদ্বেষী যে আচরণ সুতরাং গণভ্যুত্থান পরবর্তী সময়ে ক্যাম্পাসে বারংবার মুক্তিযুদ্ধ এবং নারীদের বিষয়ে আপনারা বারবার কুৎসা রটনা করেছেন আমরা বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের মেয়েদের রুকেয়া হলে রুকেয়া হলের বিভিন্ন গ্রুপগুলোতে এখনো পর্যন্ত এনোনেম আছে আমাদের নারীদের বিরুদ্ধে কুৎসা রটানো হচ্ছে তারপর হচ্ছে মেয়েরা মেয়েদের নখের ছবি নখের বড় বড় ছবি হল গ্রুপে পোস্ট করে থ্রেড দেওয়া হচ্ছে ছাত্র আতিকাদেরকে যেভাবে বের করা হচ্ছে আমাদের উপর নাকি মেয়েদেরকে ওনাকে এভাবে হেনস্থা করা হবে এটা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করছি এই উগ্র আচরণ গুলো যারা করছে তাদেরকে আপনারা কন্ট্রোলে আনেন নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করেন আর আমি সূচনায় শুরুতেই যেটা বললাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধ এবং নারীদের ব্যাপারে যেই নোংরামি করা হয়েছে তো যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষপাতিত্বের আচরণ আমাদের এগে আমাদের বিরুদ্ধে আপনারা আনেন তাহলে আপনাদেরকে নির্বাচনের মাঠে এন্ট্রি দিয়ে সর্বপ্রথম পক্ষপাতিত্ব করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রিয় বন্ধুগণ আমাদের এই পর্যন্তই ছিল আজকের কথা আমরা এখন 71 হলে শিক্ষার্থী দের সাথে আমরা এখন 71 দের সাথে খাওয়া দাওয়া করব আর এই 71 হল কিন্তু ওই হল যেই হল থেকে ছাত্র লীগের প্রতিরোধ সূচনা হয়েছিল জানব সব সর্বagre রাজস্থান ছিল এবং আমি সেদিন বিসি চত্তরে ছাত্রলীগের নির্মম হামলার শিকার হয় আমি বা পায়ে মারাত্মক লেভেলের ইনজুর্ড হয়েছিলাম আমাদের প্যানেলের যারা এখানে আছি ম্যাক্সিমামে সেদিন আমরা ছাত্রলীগের হামলা ইনজুর্ড হয়েছিলাম আর সেটার সূচনা হয়েছিল বিজয় কাত্র হল থেকে আমরা আজকে সেই হলেই খাওয়া দাওয়া করি